আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এ দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে জিন্দা কালশি। এই দেখুন, জিন্দা কালশি আর জিন্দা কালাম একই কিতাব, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটা হচ্ছে জিন্দা কালশি, ঠিক আছে? এই উপরে পৃষ্ঠাটা এই যেরকম হবে, ভালো করে দেখে নেন। আশা করি আপনারা দেখতেই পারতেছেন, স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন, এই যে এরকম হবে। এই দেখুন, এটা হচ্ছে জিন্দা কালশি, ভালো করে খেয়াল করুন। এই যে এরকম হবে নকশাগুলো। জিন্দা কালশি আর জিন্দা কালাম একই কিতাব, কারণ জিন্দা কালশিতে এই একটা পৃষ্ঠা ওঠানো হয়েছে, আর জিন্দা কালাম যেটা সেটাতে আর কি এই সাইডের যেটা নাকি আরেকটা পৃষ্ঠাতে কিন্তু শুধুমাত্র ছবি থাকে, সেটাতে কিন্তু কোনো নকশা বা কোনো আমল থাকে না, শুধুমাত্র ছবি থাকে। এই যে দেখতেই পারতেছেন, অল্প অল্প কিন্তু দেখা যায়, ভালো করে খেয়াল করুন। এই সাইডটাতে কিন্তু ছবি আছে, আমি দেখাই আপনাদেরকে, কিন্তু সেটা উঠানো হয় নাই, কারণ সেটা উঠায় বেকার, বড় করে তো আর লাভ নেই। এই দেখেন, সাইড দিয়ে ভালো করে দেখেন, আমি দেখাচ্ছি, দাঁড়ান, যেটাতে নাকি দেখা যাবে অল্প, আমি দেখাচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে জিন্দা কালশি। আর জিন্দা কালামে ধরেন এক পৃষ্ঠাতে নকশা আছে, যেমন এই পৃষ্ঠাতে নকশা আছে, এই পৃষ্ঠাতে কিন্তু ছবি আছে, এমনি ছবি, ওই ছবিটা কোনো কাজেরই না, ঠিক আছে? এমনি ছবিটা দিয়ে আর কি বইটা বড় করছে। এই দেখুন, আমি দেখাচ্ছি, তো হচ্ছে সরকার দেখতে থাকুন, আমি দেখাই। দেখতেই পারতেছেন, এক সাইড দিয়ে কিন্তু ছবি আছে, এটাতে সেই ছবিটা আর কি ওঠানো হয় নাই, এতটুকুই পার্থক্য, আর অন্য কোনো কিচ্ছু পার্থক্য নেই। আপনারা দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে খেয়াল করুন, আমি দেখাচ্ছি, এই যেরকম হবে। এই কিতাবটিতে পাবেন 133 পৃষ্ঠা। এই দেখুন, এই দেখুন, এই যে এরকম হবে। অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর নকশা আছে, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ আছে। এই দেখুন, স্বামী স্ত্রীর মিলনের তাবিজ, অনেক কিছু আছে। দুশ্মনের উপর তিন দেবতা চালান করার, যে কোনো দুশ্মনের উপর তিনটা দেবতা চালান করে দিতে পারবেন আপনি এই নকশার সাহায্যে বা মন্ত্রের সাহায্যে। এই দেখুন, এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি সে যে কোনো ধরনের কবিরাজি কিতাব নিতে চান বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করুন। 7002067513, 7002067513 এই নাম্বারে। এই দেখুন, এই পৃষ্ঠাতে যেমন নাকি নকশা আছে, আর এই পৃষ্ঠাতে এই সাইডে দেখুন, এই দেখুন, এই সাইড দিয়ে কিন্তু ছবি ছিল, কিন্তু সেটা ওঠানো হয় নাই। বেকার সেই ছবিটা ওঠায় কি লাভ বলেন, কোনো কাজেরই না ছবি ওটা, তার জন্য ওঠানো হয় নাই। এতটুকুই পার্থক্য, আর অন্য কোনো কিচ্ছু পার্থক্য নেই জিন্দা কলসি আর জিন্দা কালাম। ঠিক আছে, দেখতে পারতেছেন এই যেরকম হবে। আপনারা যদি এই কিতাবটি নিতে চান সরাসরি তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আর আপনারা যদি এই কিতাবের পিডিএফ ফাইল নিতে চান তাও কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই দেখুন, ভিডিওটা আমি বেশি একটা বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।